দেখো বন্ধুরা, আজকে সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি। কুমিল্লা বোর্ড 2016 সালে আসছিল, ত্রিকোণমিতি অধ্যায়ের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেককেই এই অঙ্কটা শিখতে হবে, জানতে হবে। কি বলা আছে? Tan A plus sin is equal to m, tan A minus sin is equal to যদি n হয়, তাহলে ক নাম্বারে বলতেছে প্রমাণ করা যে tan square into sin square equal to m n। আর খ নাম্বারে বলতেছে দেখা যে m square minus n square is equal to 4 into root over m n। এবং গ নাম্বারে বলতেছে প্রমাণ করা যে sec A is equal to root over m n into cosec square a। ঠিক আছে, গুরুত্বের দিক দিয়ে কিন্তু অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য তোমরা কি করবা, একটু ভালো করে বেশি বেশি প্র্যাকটিস করে এগুলো ভিতরে আত্মস্থ করে রেখে দিতে হবে। ঠিক আছে, তাহলে দেখো আমি একের পর এক ক খ গ সবটি সুন্দর করে সলিউশন করে তোমাদের চোখের সামনে তুলে ধরি, তোমরা সুন্দর করে দেখে দেখে দেখো মুখস্থ করে ফেলবা, বুঝতে পারবা ইনশাল্লাহ। তাহলে ক নাম্বার শুরু করলাম, একটু বোঝা চাই। হ্যাঁ, দেওয়া আছে কি এখানে আমাদের দেওয়া আছে যে এই tan a minus না sorry plus sin a is equal to কি বন্ধুরা m। হ্যাঁ, এবং দেওয়া আছে tan a minus sin a is equal to n দেওয়া আছে। এখন আমরা প্রমাণ করব এটা থেকে mn। দেখো তোমরা সুন্দর করে লিখবা যে এখন লেফট সাইডে কেমন আছে যে tan square a into sin square a এটা দেওয়া আছে, প্রমাণ করবো কি mn, right side প্রমাণ করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করো যে এই tan square লিখলাম, লেখার পর এই sin square is equal to লিখবা 1 মাইনাস cos square a, কি লেখা যায়? এটা কিন্তু আমাদের law, sin square is equal to কি 1 মাইনাস cos square a। ওকে, এবার দেখো এই tan square কিন্তু অনেক সাথে গুণন আকারে আছে, গুণন করে দাও, এই যে গুণন করে দিলাম। এবার এই প্লাসে মাইনাসে মাইনাস, tan square আর cos square গুণন করলে কি হবে, এই tan square a into cos square a। ঠিক আছে, আচ্ছা এইবার কি করব যে দেখো এই যে tan square সমান সমান লিখবো সূত্র অনুযায়ী sin square a divided cos square a into cos square a। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার কি হলো বলো, দেখো প্রায় অঙ্ক মিলে গেছে, এই cos square এই cos square cutting গেল, রয়ে গেল sin square a। ঠিক আছে, এবার দেখো স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হলো, স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি বন্ধুরা, যে a plus b, হ্যাঁ, ইন্টু a মাইনাস a দেখো বি। ঠিক আছে, এবার দেখো বন্ধুরা কি হয়ে গেছে না, এ দেখো যে এইটার ভ্যালু কত এম, এইটার ভ্যালু কত এন, এই যে ঠিক আছে দেখো এই যে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, সুতরাং লেফট সাইড সমান এই রাইট সাইড প্রুফড। কি কি মজা না বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, যে এই যে Tan square A into sine square is equal to m n প্রমাণ করে ফেললাম। ক নাম্বার শেষ, ঠিক আছে। এইভাবে এবার খ নাম্বার তোমাদের চোখের সামনে তুলে ধরবো। এবার দেখো বন্ধুরা, খ নাম্বারটা আমি সলিউশন করে দেবো। খ নাম্বার কি বলছে দেখাও যে m square minus n square is equal to 4 into root over m n. Okay, তাহলে আমাদের ওই খ নাম্বারটা করার জন্য যেসব ইনস্ট্রুমেন্ট গুলা, যেসব উদ্দীপক গুলা, যেসব মানে যেখানে করা হয়েছে, যে কতে যা করেছে ওটা যদি দরকার হয় ওখান থেকে টেনে নিয়ে আসবো। নিয়ে আসলাম, যে দেওয়া আছে এগুলো লিখলাম যে tan A plus sine is equal to m, tan A minus sine is equal to n, আর ক হতে প্রাপ্ত tan square into sine square equal to m n, এটা লাগতে পারে, যার কারণে নিয়ে আসলাম, ঠিক আছে। ওকে, তাহলে এখন খ নাম্বারের লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলে বন্ধুরা, একটু আমার হাতের দিকে লক্ষ্য করবা, এই লেফট সাইড, হ্যাঁ লেফট সাইডে কি আছে m square minus n square. দেখো ধীরে ধীরে দেখে দেখে তোমরা এগিয়ে এগিয়ে যেতে থাকবে, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, এবার দেখো এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু হচ্ছে এই tan A plus sine A, ঠিক আছে। এই যে এটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা হোল স্কোয়ার হয়ে গেল। ওকে, এই মাইনাস এই মাইনাস এখানে দিয়ে দিলাম। এবার দেখো এন এর ভ্যালু দেখো, এই হচ্ছে tan A minus sine A, এই স্কোয়ার আছে, স্কোয়ারটা হয়ে গেল, হোল স্কোয়ার হয়ে গেল দুইটা পদের উপরে। আচ্ছা, এইবার <clears throat> তোমাদের কাছে কোশ্চেন যে a plus b whole square minus a minus b whole স্কোয়ারের সূত্রটা কি, একটু ভালো করে লক্ষ্য করবা। কি বললাম, a plus b whole square minus a minus b whole square এর সূত্রটা কি? এর সূত্র দেখো তোমরা এরকম করছে না যে 4ab is equal to a plus b whole square minus a minus b whole square. দেখো এই সূত্রটা তোমরা পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে এখন এই সূত্রটা অ্যাপ্লাই করবো, 4a মানে tan a, b মানে এই যে sin a, ঠিক আছে। ওকে, তাহলে দেখো এই যে 4টা কিন্তু চলে আসলো। এইবার এই রুট নাই, আমাদের রুট আনতে হবে, ঠিক আছে, ভালো কথা, রুট এনে ফেলে, জোর করে রুট আনলাম, ঠিক আছে, রুট কিন্তু এনে ফেললাম। রুট আনার পর এবার দেখো এই যে এটা যে এর উপরে স্কোয়ার নাই, তাহলে এবার স্কোয়ার দিয়ে দেওয়া লাগবে, এই যে স্কোয়ার নাই স্কোয়ার দিয়ে দেওয়া লাগবে, কারণ তুমি গণিতে যদি বেশি কিছু লেখো ওটাকে ভ্যানিশ করার জন্য তো আর উল্টো বেশি কিছু লিখতে হবে। রুট দিয়েছি, এখন রুটকে কাটার জন্য তো স্কোয়ারটা দিতে হবে। যেরকম মনে করো এরকম আছে, শুধু এ আছে, এখন আমাদের এর উপরে রুট দেওয়া দরকার, তখন আমরা কিন্তু বিষয়টা এরকম করব, ঠিক আছে। আবার স্কোয়ারের রুট কেটে আবার সেই পূর্বের রাশিতেই ফেরত আসবো, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু কাজটা করা। তাহলে দেখো আসলে এখন যদি একদম শর্ট করা হয় যে ক হতে প্রাপ্ত tan square into sine square equal to m n, সরাসরি কিন্তু বসাইলে অঙ্কটা খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে। কিন্তু তোমাদের এটা 4 মার্কের জন্য তো একটু ধোকা দেওয়া হয়, ঠিক আছে? যেখানে কিন্তু এই যে tan square into sine square কি, এই যে এটা তো বের করেই রাখছি, tan square into sine square equal to m n, এখানে যদি বসিয়ে দাও আসলে কিন্তু ভুল হচ্ছে না, ঠিক আছে? যে কোনো ভুল নাই, কারণ আমি তো এটা কয় নাম্বারে বের করে রাখছি, এখানে বসা দিলে তুমি 4 মার্ক পেয়ে যাবা। কিন্তু 4 মার্কের জন্য একটু কষ্ট হয় যে এত ছোটতে তোমাকে 4 মার্ক দিবে, এরকম একটু পরিশ্রম ছাড়া দিবে, এই জন্য একটু করে দেখা দিও, ঠিক আছে? মানে ওইরকম অলসতা করা যাবে না, হ্যাঁ। তাছাড়া কিন্তু এখান থেকে কিন্তু বসালে আনসার শেষ, ঠিক আছে? তারপরে দেখো ওই যেহেতু কতে করেছি, তোমরা ওইভাবে প্রসেসটা এখানে খাটাই দিবা, দেখো ইনশাল্লাহ হয়ে গেছে। এই যে বিষয়টা এরকম যে এই যে আবার একটু ওই tan square থাক, হ্যাঁ, tan square into এই সাইন স্কোয়ার সমান সমান কি লিখতে পারবা, 1 মাইনাস cos স্কোয়ারে, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো। তারপরে কি করবা, যে এটা দিয়ে tan square দিয়ে এই দুটোর সাথে গুণ করে ফেলো, এই tan স্কোয়ারে মাইনাস এই tan স্কোয়ারে ইন্টু আবার এই cos স্কোয়ারে, ওকে। এবার দেখো ওইটার মতো আর কি, ক নাম্বারের মতোই যে এই যে tan স্কোয়ারে, এবার এই tan square সমান সমান লিখবা সাইন স্কোয়ারে ডিভাইডেড cos স্কোয়ারে ইন্টু এই cos স্কোয়ারে, হ্যাঁ। এবার দেখো কি হলে cos square cos square কেটে গেল, cos square cos square কেটে যাওয়ার পর আমাদের এখানে রয়ে গেল এই tan স্কোয়ারে মাইনাস এই সাইন স্কোয়ারে, ঠিক আছে? এইবার দেখো কি হয় যে সূত্র অ্যাপ্লাই করব, হ্যাঁ, a plus b into a minus b, square minus b স্কোয়ারের সূত্র, এই যে a plus b into এই a minus b, ঠিক আছে? এবার দেখো হয়ে গেছে, হ্যাঁ, এই যে এর মান tan a plus sin এর মান এখান থেকে m নিবা, আর tan a minus sin এর মান n নেবো, দেখো রাইট সাইড মিলে গেছে। এই হচ্ছে আমাদের কাজ সাজে, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু খয়ের আনসারটা খুব সহজে করা যাবে। এবার আমরা চলে যাব গ আনসারে। এইবার দেখো বন্ধুরা, আমি গ নাম্বারটা সুন্দর করে সলিউশন করব। কি আছে, প্রমাণ করে যে sec into root over m into cosec square. অঙ্কটা ভালো টেকনিশিয়ান, গ নাম্বারটা খুবই সুন্দর করে ধরে রাখবা, আমি সুন্দর করে আনসার করার চেষ্টা করব। ওকে, তাহলে গ নাম্বার দিয়ে আমাদের যে উদ্দীপকে যা আছে সেটা লিখে ফেলেছি, আর ক হতে প্রাপ্ত এই জিনিসটা, এই টার্মটা লাগতে পারে, যার কারণে লিখে রাখছি। ওকে, এবার তাহলে আমরা লেফট সাইড থেকে ধীরে ধীরে রাইট সাইডে মুভ করার চেষ্টা করি বন্ধুরা। যে লেফট সাইডে কি আছে বলো, লেফট সাইডে আছে সেকে, তাই না? এই রাশি থেকে ধীরে ধীরে ওই রাইট সাইডে আমরা চলে যাব। ওকে, তাহলে এখন সেকে ইকুয়াল টু কি লিখতে পারি বলো? সেকে is equal to লিখতে পারি cos a, মানে ধীরে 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 এই যে এই টার্মগুলোর মাধ্যমে আমাদের আনতে হবে, তাহলে সে আমরা রুট ওভার এম এন যাইতে পারবো, নইলে তো যাইতে পারবো না। ঠিক আছে, একটু বুদ্ধি খাটিয়ে যে হ্যাঁ ধীরে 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 টেন আর সাইনের মাধ্যমে আমাদের এটাকে প্রকাশ করতে হবে। ওকে, তাহলে একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, এবার আবার এই ওয়ান ডিভাইডেড এই কজে রাখলাম, রাখার পর এখানে একটু সাইনে দিলাম, ঠিক আছে, এখানে আরেকটা সাইনে দিলাম, দুটো দেখো এই দুটাকে বেশি লিখছি না, এই দুটাকে বেশি লেখার কারণে আবার এখানে এরকম দিয়ে দেবো। দেখো আবার ওই দুটাকে কাটার জন্য ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার লিখছি। আমরা জানি ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার সমান সমান কোসেক স্কোয়ার। এই যে দেখো ধীরে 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 মিলনের পথে চলছে আমরা। ওকে, এইবার এখানে এই সাইনে যদি ওয়ানের সাথে এরকম গুণন করি তাহলে এই সাইনে হচ্ছে সাইনে ডিভাইডেড বাই এই যে কজে। দেখো একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, অঙ্ক না তো মনে করো রসমালাই খাইতেছি। আর এই ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ারে সমান সমান একেবারে কোসেক স্কোয়ারে লিখে রাখলাম, ঠিক আছে। এটা কিন্তু ওয়ান ডিভাইডেড সাইনে সমান সমান কোসেকে, কিন্তু স্কোয়ার থাকার কারণে কোসেক স্কোয়ারে, ঠিক আছে। ওকে, এবার দেখো সাইন এ বাই কজে সমান সমান কি লিখতে পারি, টেন এ, আর এই সাইন এ থাক, হ্যাঁ এই যে ইন্টু এই কোসেক স্কোয়ারে, দেখো হয়ে গেল। এইবার এরকমটা আছে। এখন আমাদের কি যে এই কোসেক স্কোয়ারের উপরে কিন্তু রুট নাই, এর উপরে রুট নাই, কিন্তু এর উপরে রুট আছে, মানে ওই এম এন এর উপরে রুট আনতে হবে। আচ্ছা ভালো কথা, এইবার একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ যে এ রুট দিলাম, রুট দিয়ে এটার উপরে স্কোয়ার ছিল না, রুট যেহেতু বেশি লিখছি তখন স্কোয়ারটা আমাদের কি করতে হবে, বেশি লিখতে হবে, ঠিক আছে, ইন্টু এই কোসেক স্কোয়ারে, এরকমটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইবার দেখো যে দেখো এটার মান কিন্তু আমি কত বের করে রাখছি, এই যে এম এন, ঠিক আছে। এখন যদি সরাসরি এটা যেহেতু একটু ক্যালকুলেশন বড় করছো, এটুকু তো ক্যালকুলেশন করে ফেলেছি, ঠিক আছে, এটুকু আর যদি না করে সমস্যা নাই। এই যে কি ওটার পরিবর্তে যে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত এই যে এম এনটা বসিয়ে দিলাম ইন্টু এই যে কোসেক স্কোয়ারে। কি বন্ধুরা অঙ্কটা কি কঠিন? অঙ্কটা কিন্তু হ্যাভি মজা, হ্যাভি মজা যদি তোমরা বুঝতে পারো, ঠিক আছে। দেখবা যে এসব অঙ্ক মানে রসমালাইয়ের মতো লাগবে, হ্যাঁ অনেক মজার অঙ্ক, অনেক মজার অঙ্ক। একটু যদি ভালো করে লক্ষ্য করো যে আসলে বিষয়টা কেমন, দেখবা যে অঙ্কটা তো মনে করো রসমালাই খাইতে, সেই লেভেলের অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। কুমিল্লা বোর্ড 2016 সালে আসছিল, রিসেন্টলি যেগুলো আছে সেগুলো আমি করে দেবো। তোমরা আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে রাখবা, শেয়ার করে সারা বাংলাদেশ ছড়িয়ে দিবা, ইনশাল্লাহ দেখবে অঙ্কতে তোমরা কাঁচা থাকবা না, বিনামূল্যে পড়াশোনা পাবা, ঠিক আছে, প্রাইভেট পড়তে পারবা বিনামূল্যে। ওকে, আল্লাহ হাফেজ।